বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি মধ্য এশিয়ার একটা দেশ কিরগিস্তানে। আর এখন আপনারা ইউটিউবে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক নানা ধরনের আপনারা দেখতে পাচ্ছেন যে কিরগিস্তানে শ্রমিক পাঠাচ্ছে, তারপরে হচ্ছে আপনার কিরগিস্তানে নানা ধরনের কাজের কথা বলছে এজেন্সি থেকে, দালালরা বলছে, নানা ধরনের কাজের কথা বলছে। তো আপনারা যারা এই কিরগিস্তানে আসার উদ্দেশ্যে ফাইল জমা করতে চাচ্ছেন এবং আসতে চাচ্ছেন এখানে, তো আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি। এই কিরগিস্তান এমন একটা দেশ যেখানে মনে করেন যে এদের নিজস্ব কোনো ভাষা নেই, তারপরে নিজস্ব ভাষা থাকলেও এরা রাশিয়ান ভাষায় ব্যবহার করে, কেননা এদের ভাষা এখনো সেরকম প্রচলিত হয়নি। তো আপনারা যারা এখানে আসার জন্য উদ্দেশ্য করছেন, যারা উদ্যোগ নিচ্ছেন, তাদেরকে আমি বলবো যেটা, সেটা হচ্ছে এখানে যা যে বলে, যে সমস্ত এজেন্সি থেকে যে সমস্ত দালালরা বলে যে এখানে চকলেট ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরি, নানা ধরনের ফ্যাক্টরির কথা বলে আপনাদের নিয়ে আসার জন্য তারা কথা বলতেছে। তারপরে আছে গার্মেন্টস ফ্যাক্টরি। তো আপনাদেরকে একটাই কথা বলবো, এই দেশে সব থেকে বেটার হচ্ছে গার্মেন্টস। তো আপনারা যারা এদেশে গার্মেন্টস বিষয়ে আসার জন্য প্রস্তুত হয়েছেন তাদেরকেও একটা কথা বলবো, এখানে গার্মেন্টস বিষয় সব থেকে হাই কোয়ালিটির কাজ হয়। আর এখানে যারা আসতে চায় তাদেরকে বলে দেব যে আপনারা যদি গার্মেন্টসের ফুল প্রসেস জানেন, যেমনটা হচ্ছে আপনার আপনাকে এখানে একটা শুধু কাপড় দেওয়া হবে, দেওয়ার পরে আপনার কাপড়টাকে কেটে সাইজ করে সেলাই করে যেভাবে হোক আপনার ফুল প্রসেস কাজ জানা লাগবে এখানে, তাহলে আপনি এখানে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যারা ফুল প্রসেস জানে না তাদের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে দাঁড়াবে। আর যারা ফুল প্রসেস জানে না তাদেরকে আমি বলবো এই গার্মেন্টস বিষয়ে না আসার জন্য, কেননা এখানে যদি আপনি আসেন আর এসে যদি আপনি কাজ না জানেন, তো এদেশে এরকম কোনো সিস্টেম নাই যে আপনাকে কিছুদিন শেখাবে, শেখানোর পরে আপনাকে বেতন দেবে কি ভালো কি মন্দ, এরকম কোনো সিস্টেম এদেশে নেই। তো এখানে যারা আসবেন তাদেরকেই বলবো যে আপনারা ফুল প্রসেসটা যারা জানেন তারাই শুধু আসবেন এদেশে। মনে করেন যে বলবে যে আপনার biscuit factory, cake factory, chocolate factory, জুতা ফ্যাক্টরি, স্ট্রবেরি ফ্যাক্টরি, এই ধরনের সকল প্রকার কথা আপনাদের বলবে। তো আপনাদেরকে আমি একটাই কথা বলবো বন্ধুরা, যদি এই দেশে আসেন তাহলে যারা গার্মেন্টসের কাজ জানেন, ফুল কাজ জানেন, শুধু তারাই যোগাযোগ করুন। আর অন্যান্য কাজে যারা আসতে চাচ্ছেন তারা আসলেই একটা বোকামি হবে এখানে, কেননা এদেশে সেরকম কোনো সিস্টেম নেই। এখানে মনে করেন যে অন্যান্য দেশের মতো মানুষ কাজ করে যতটা প্রফিট পায় সেরকম না। তো এই দেশে সর্ব থেকে আপনি সর্বোচ্চ গেলে ইনকাম করতে পারবেন চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার শ্রম কামাতে পারবেন। আর এখানে কোনো ডলার চলে না, কোনো যে আপনাদের এজেন্সি থেকে বলে এখানে ডলার পাবেন, এই সেই পাবেন, এত ডলার অত ডলার, এখানে কোনো ডলার চলে না। অন্যান্য দেশের মতো এখান থেকে ডলার কিনে বাংলাদেশে পাঠাতে হয়। যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে এখান থেকে কোনো ভিসার কোনো সেরকম কোনো সিস্টেম নেই বন্ধুরা। এখানে সর্বোচ্চ দুই মাসের ভিসা পাওয়া যায়। আর যদি মনে করেন যে আপনি এখানে এক বছরের ভিসা লাগাতে চান তো সেটা কখনোই সম্ভব হবে না, কেননা এখানে এক বছরের লিগ্যাল কোনো ভিসা নেই। আর যে যদি মনে করেন যদি কেউ বলে লিগ্যাল ভিসা করে দেব, এত টাকা অত টাকা দেওয়া লাগবে, তো এটা হচ্ছে মিথ্যা কথা। লিগ্যাল ভিসা করার জন্য আপনাকে এম্বাসির পারমিশন লাগবে, আর যেটা হচ্ছে এই দেশে আমাদের বাংলাদেশের কোনো এম্বাসি নেই। এখানে আছে শুধু মনে করেন যে অন্যান্য কান্ট্রির এম্বাসি গুলো আছে, আমাদের বাংলাদেশের কোনো এম্বাসি নেই। তো আপনারা যদি এখানে মনে করেন কেউ বলে যে ভাই আমি ভিসা করে দেবো, আমাকে এত টাকা দাও, তো এটা হবে মনে করেন যে জালিয়াতি এবং ডুপ্লিকেট। তো আপনারা সবাই সাবধানে থাকবেন বন্ধুরা। আর এখানে মনে করেন যদি কেউ আসার পরে কোনো সমস্যায় থাকেন তো আমাদের কমেন্টে কমেন্ট করবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনার মন্তব্যটা কমেন্টে জানিয়ে যাবেন।